প্রকাশিত সংবাদের প্রতিবাদ ও ব্যাখ্যা। munshiganj সদর উপজেলার সাবেক ৩ নং ওয়ার্ড ও বর্তমান ৭ নং ওয়ার্ড গ্রাম ডালিকান্দি, পাশাপাশি টঙ্গিবাড়ি থানার যশলং ইউনিয়নের সেরাজাবাদ গ্রাম। দীর্ঘদিন যাবৎ টঙ্গিবাড়ি থানার যশলং ইউনিয়নের আওয়ামী লীগের সাবেক চেয়ারম্যান আলমাস চোকদারের নেতৃত্বে এলাকায় কিছু কতিপয় সন্ত্রাসীরা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিল, যা এখনও অব্যাহত রয়েছে। এর ধারাবাহিকতায় গত মঙ্গলবার বিকেল ৪টার দিকে টঙ্গিবাড়ি থানা সংলগ্ন শনিবাড়ি এলাকায় কিছু সন্ত্রাসী ছেলেপেলে একত্রিত হয়ে munshiganj সদরের সাধারণ জনগণের আলু বাগিয়াবাজার কোল্ড স্টোরেজে নেওয়ার পথে বাধা সৃষ্টি করে। আলু আনা নেওয়ায় বাধা সৃষ্টি করার বিষয়ে munshiganj সদর উপজেলার ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নজরুল সরকার সহ স্থানীয় আরও কয়েকজন এই সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদ করলে তাদের সাথে উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে নজরুল ইসলাম উভয় পক্ষকে ধৈর্য ধারণ করে কিছু কথা বলে দুই পক্ষকে শান্ত থাকতে আহ্বান জানিয়ে ঘটনাস্থল থেকে দুই পক্ষকে সরিয়ে দেন। পরক্ষণে ওই ঘটনাকে কেন্দ্র করে নজরুল ইসলামের বাগ্নে আরিফ পাটোয়ারিকে তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে বাড়ি ফেরার পথে ডিপজলের ছেলে ওই সন্ত্রাসীদেরকে নিয়ে আরিফের পথ রোধ করে তাকে বেদম মারধর করে রাস্তায় ফেলে রেখে যায়। পরে স্থানীয়রা তাকে হাসপাতালে ভর্তি করে। এই মর্মে হামলাকারীদের বিরুদ্ধে সদর থানায় অভিযোগ দায়ের করেন। নজরুল ইসলামের থানায় অভিযোগ করাকে কেন্দ্র করে সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘটনাটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য তারা কয়েকটি অনলাইন পোর্টালে মানববন্ধন করে মিথ্যা প্রতিবেদন করায়। প্রতিবেদনটি সম্পূর্ণরূপে মিথ্যা ও বানোয়াট। বিএনপির লোকজনকে হেয় প্রতিপন্ন করতেই এই প্রতিবেদনটি সম্পূর্ণ উদ্দেশ্য প্রণীতভাবে করা হয়। ঘটনাকে ভিন্ন খাতে নিতে গত বুধবার টঙ্গিবাড়ি থানায় আলু চাষির কাছে চাঁদা আদায়ের ঘটনা সাজিয়ে চাঁদাবাজির অভিযোগ দায়ের করেন টঙ্গিবাড়ি থানায়, যে অভিযোগের সাথে নজরুল সরকার ও আমির হোসেন সহ এলাকাবাসীর কোনো সম্পৃক্ততা নেই।
শেরজাবাজ এবং আমাদের ডালিকান্দির যে দুই পাশে, ওইটা টঙ্গিবাড়ি থানা, এই পাশেটা munshiganj থানা। এর বর্ডারের সাথে টঙ্গিবাড়ি থানায় আমাদের সয় সম্পত্তি আছে। সেখান থেকে আলু উঠায় আমরা ওখানে একটা সড়ক দিয়ে শনিবাড়ি হইয়া বাগিয়া কলেজ স্টোর বা অন্য অন্য কলেজ স্টোরে যাওয়ার রাস্তা করেছে। সেখানে শেরজাবাজের আলমাস চোকদার মানে সাবেক চেয়ারম্যান ছিল আওয়ামী লীগের, ওনার লোকজন এরা কইতেছে যদি এই সড়কটা আলু নিতে হয় তাহলে আমাদের বস্তাপতি 50 টাকা ট্যাক্স দিতে হইব, কারণ এই সড়ক আমাদের জমিনের উপর দিয়া। এই কথা নিয়ে পোলাপাইনের সাথে সংঘর্ষ বাজে। সেখানে আমি যাই, যাওয়ার পরে এরা এক পর্যায়ে মীমাংসার কথা বইলা কতক্ষণ থামার পরে বিকালবেলা এটা নিয়ে বসবো এই কথা কওয়া পরে আমার বাইকনা ইয়ার থেকে আসতে লয়, আলদির বাজার পার্সের দোকান আছে, দোকান থেকে আসতে লইলে ওরে শনিবারই থেকে একটু পূর্ব দিকে রাস্তার পূর্ব দিকে আইসা ওখানকার শনিবাড়ির কয়েকজন পোলাপাইন এবং আমাদের ওই পারের একজন ছেলে আছে রানা কইরা, ওর বাপের নাম ডিপজল কয়, ডিপজল কইরা ডাকে, ওই রানা সহ ওরা কয়েকজনে আমার এই বাইকনার থেকে ওরে আটকায় এবং ওরে মারধর করে। এই ঘটনাটা মূলত চাঁদা আমরা চাই না, মূলত এরা বলতেছে আমাদের আলু লইয়া যায় ঘরের মধ্যে, আসলে এই সমস্ত কিছুই না, এটি সম্পূর্ণ মিথ্যা।
তা আমি দোকান থেকে আসার পথে আমারে শনিবারই রাস্তায় ডিপজলের ছেলে রানা আর সাজাবাদ এলাকার আলমেস চকদারের কিছু ছেলেপেলে, ওরা সবাই অস্ত্র হাতে ছিল আর রানার হাতে সুইচ গিয়ার ছিল। ওই আমার অটো মিশুকের মধ্যে মারধর করে আর সুইচ গিয়ার যেটা পার দেওয়ার চেষ্টা করছে, আমি সরাই ফেলছি যে জায়গায় দাগ আছে, তখন আমি জায়গাতে সেটা আসা পড়ি। সেটা আসার পর ওনারাই আবার উল্টা আমার বিরুদ্ধে এখন অপবাদ দিতেছে যে আমরা নাকি চাঁদা চাইছি, আমরা এসব কাজ করতেছি।
এটা সব মিথ্যা, এটা সব মিথ্যা। আমাকে এখানে জমিন আছে, টঙ্গিবাড়ি থানার জায়গা পড়ছে আমাকে জমিন, এই জমিন আর আলু উঠায় আমরা নিতে লইছি। ওরা চাঁদা চাইছে, আলমের চোখদারের ছেলে পেলে চাঁদা চাইছে, ওরা আওয়ামী লীগ করে, আলমের চোখদারের পোলাপান চোখদার বাড়ির, ওরা চাঁদা চাইছে 50 টাকা 60 টাকা করে বস্তায় দিতেই তাই আলু নিতে পারবা না, নিতে পারবা না। এই কারণে ওরা আমাকে এই মিথ্যা অপবাদ দিছে। এই মিথ্যা অপবাদের আমরা এটার কঠোর বিচার চাই।
এ সময় প্রচারিত সংবাদের প্রতিবাদ জানায় নজরুল সরকার ও আমির হোসেন সহ এলাকাবাসী। Desk report, news 71.tv।
আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, মোবাইলগঞ্জের নিউ আউটলেটে সবাইকে স্বাগতম। আমরা কিন্তু দ্বিতীয় একটি শাখা চালু করেছি, যেটি মুন্সিগঞ্জ শহর জামে মসজিদের দ্বিতীয় তলায় 9F number দোকান। কারণ আমাদের মোবাইলগঞ্জের পেজে কিন্তু নিউ আউটলেট ওপেনিং উপলক্ষে হিউজ একটা ডিসকাউন্ট অফার থাকবে আগামী ঈদ পর্যন্ত। তাই শপিং করতে চাইলেই মনে রাখতে হবে মোবাইলগঞ্জ, কারণ মোবাইলগঞ্জ মানেই বেস্ট ইন বাজেট।